আজ মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার একটি বলা যায় যে ভয়াবহ দুর্নীতির তথ্য আপনাদের জানাতে চাই। রাজনগর উপজেলার দীর্ঘদিন যিনি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের দায়িত্ব পালন করছিলেন, না, বর্তমানে তিনি বড়লেখা উপজেলা পরিষদে এই দায়িত্বটি পালন করতেছেন। রাজনগরের সম্ভবত একটি দায়িত্ব পালন করতেছিলেন, নাম হচ্ছে অনুপ চন্দ্র দাস। তিনি প্রায় রাজনগর উপজেলা পরিষদের তহবিল থেকে 1 কোটি 51 লক্ষ 450 টাকা বিভিন্ন চেক জালিয়াতির মাধ্যমে উত্তোলন করে নিয়েছেন। ইতিমধ্যে মৌলভীবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে তদন্ত করা হয়েছে এবং তদন্তে এর সত্যতাও পাওয়া গিয়েছে। আমি যদি আপনাদেরকে, আমার কাছে কিন্তু তদন্ত কপিটা আছে, তদন্ত প্রতিবেদনটা আছে, আমি সেখান থেকে যদি আপনাদের কিছু ভয়াবহ কিছু নজির দিই। বিগত 6/5/2025 তারিখে রাজনগরের টেংরাবাজার পশুর হাটে খাস আদায়ের জন্য জনবল নিয়োগ দেওয়া হয় এবং সেই জনবল নিয়োগের 5 লক্ষ টাকা প্রাপ্তি হিসেবে ক্যাশ রেজিস্টারে দেখানো হয়েছে, কিন্তু ব্যাংক স্টেটমেন্ট যেটা আছে উপজেলা পরিষদের, সেখানে এই টাকার কোনো হদিস পাওয়া যায়নি এবং কোনো তথ্য পাওয়া যায়নি। একইভাবে এই বিভিন্ন সময় বিভিন্ন পশুর হাট কিংবা বাজার ইজারার বিভিন্ন যে সরকারের যে রাজস্ব আছে সেগুলো পরিশোধের জন্য বিভিন্ন সময় উপজেলা পরিষদ থেকে চেক ইস্যু করা হয়েছে, কিন্তু যে সিডিবি নাম্বার আছে যেগুলা, সেই সিডিবি তহবিলে কিন্তু এই চেকগুলো জমা হয়নি। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন নামে উপজেলা তহবিল থেকে এই খাত, এসব খাত দেখে কিন্তু উত্তোলন করে নিয়ে গেছেন আপনার ওই যে যিনি দায়িত্বে ছিলেন অনুপ চন্দ্র দাস। মূলত চেক তো আর সে ইস্যু করে না, চেক ইস্যু করে সংশ্লিষ্ট উপজেলা চেয়ারম্যান এবং নির্বাহী অফিসার। চেয়ারম্যান পদটি খালি থাকায় তিনি এখানে উপজেলা নির্বাহী অফিসারের একক স্বাক্ষরে সম্ভবত এটি পাশ হতো, জানি না সঠিক বর্তমান কি নিয়ম আছে। আরেকটা ঘটনা বলি, সেটি খুবই ভয়াবহ। আপনার উপজেলা বাজার ইজারার পচা বাঁচানোর জন্য 25,000 টাকা ব্যয় দেখানো হয়েছিল। সেখানে আপনার যে দায়িত্বে যিনি ছিল অনুপ, সে কি করছে, আপনার 25-এর আগে 2 দিয়ে দিছে এবং 2,25,000 টাকা সে উত্তোলন করে নিয়ে গেছে। এইভাবে ধাপে ধাপে বিভিন্নভাবে এই আপনার এভাবে লুটপাট করেছে তহবিল, রাজস্ব তহবিলের তথ্য। এরকম করে প্রায় 1,51,51,455 টাকা সে এভাবে তুলে নিয়ে গেছে। দেখুন কি পর্যায়ে ভয়াবহ অবস্থা, দুর্নীতির তো একটা সীমা থাকা উচিত। এইভাবে যে টাকাগুলো হাতিয়ে নিল, এর পিছনে আসলে উপজেলা নির্বাহী অফিসাররা জড়িত আছেন কিনা সেটাও খতিয়ে দেখা দরকার। সবাইকে ধন্যবাদ।